প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে একটি কাঙ্ক্ষিত জেল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার নামটি হচ্ছে Fona Plus gel. জানবেন এই Fona Plus জেলটি আপনারা কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন এবং এর বর্তমান মূল্য সম্পর্কে। তাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখুন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী জরুরী মেডিসিন বিষয়ক তথ্য আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই Fona Plus জেলটি আপনারা কেন ব্যবহার করবেন বা নির্দেশনা সম্পর্কে। যাদের বয়স 12 বছর বা তার ঊর্ধ্বে তাদের ব্রণের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি শুধুমাত্র ত্বকে ব্যবহার্য, বিশেষ করে যাদের স্কিনে বা ফেইজে ব্রণ রয়েছে তারা এটিকে ব্যবহার করতে পারবেন। এবং এবারে জানিয়ে দেব এই Fona Plus জেলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে জেলের পাতলা আবরণ মুখমণ্ডল অথবা ধর এর ত্বকে প্রতিদিন একবার ব্যবহার করতে হবে। মুখমণ্ডল যেমন কপাল, চিবুক, গলা এর প্রতিটি আক্রান্ত স্থানে অল্প পরিমাণ জেল ব্যবহার করতে হবে। চোখ, ঠোঁট ও মিউকাস ঝিল্লিতে ব্যবহার করা যাবে না এবং যোনিপথে এটি ব্যবহার করা যাবে না। শিশুদের ক্ষেত্রে এই জেলটি ব্যবহার করা উচিত নয়। এবারে জানিয়ে দেব এই ঔষধের মিথস্ক্রিয়া সম্পর্কে। পাশাপাশি দুটি ভিন্ন ধরনের ব্রণের ঔষধ ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এর ফলে ত্বকে অস্বস্তিকর অনুভূতির সৃষ্টি হতে পারে। বিশেষ করে যেসব ঔষধ ব্যবহারে ত্বকের উপরিভাগের স্তর উঠে যায় এবং ত্বকের ক্ষতি হতে পারে। এবারে জানিয়ে দেব এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। এই জেলটি ব্যবহারে ত্বকের উপরিভাগের স্তর উঠে যাওয়া, শুষ্কতা, ক্ষত, তাপে প্রদাহ দেখা যেতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ত্বক শুষ্ক হওয়া, স্পর্শজনিত চর্ম প্রদাহ, প্রয়োগকৃত স্থানে প্রদাহ, প্রয়োগকৃত স্থানে অস্বস্তিকর অনুভূতি এবং ত্বকের অস্বস্তিকর অনুভূতি দেখা দিতে পারে। এবারে জানবো এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই জেলটি ব্যবহারে কোনো নিরাপদ সম্পর্কিত সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। শুধুমাত্র প্রয়োজনীয় ঝুঁকির তুলনায় সুফলের মাত্রা বেশি হলে এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে।
এবারে জানাবো এর বিশেষ সতর্কতা সম্পর্কে। এই জেলটি ব্যবহারের পরে অবশ্যই আপনাদের সূর্যের আলো থেকে দূরে থাকতে হবে। সবশেষে জানাবো এই Fona Plus জেলটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান মূল্য হচ্ছে 150 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।